শুভ রবিবারের সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো কদিন ধরে যা বৃষ্টি শুরু হয়েছে, সত্যি কথা কিছুই ভালো লাগছে না। মনে হয় আমার যারা বৃষ্টি ভালোবাসে তাদেরও হয়তো ভালো লাগছে না। দেখো বন্ধুরা, আজকে একটু বেলা হয়ে গেছে বৃষ্টির কারণেই, কারণ বৃষ্টি বেশি ভেজা যায় না। তো কী করব বলো, এই এইমাত্র পুজো দিয়ে উঠলাম, নটা বেজে গেছে। আজকে সত্যি আমার গোপুসোনাকে খেতে দিতে খুবই আমার দেরি হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, আমি তো নিজের জন্য দিইনি, কাজ করতে করতে একটু দেরি হয়ে গেছে। তো দেখো, কাল বাদে পরশু দিন তো বিশ্বকর্মা পুজো, অনেকের বাড়িতেই বিশ্বকর্মা পুজো হয়, যদিও আমার বাড়িতে হয় না। তা তোমাদের কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর নিমন্ত্রণ করো, ঘুরে আসবো, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা বললে আপনি আবার ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, বাড়ি ঘর কাদা কাদা হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। তো চলো বেশি কথা বলবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের দিনটা খুব খুব ভালো করে কাটাও। যদিও আজকে ছুটির দিন, ছুটির দিন হলে হলে হবে কি, যা বৃষ্টি তাতে মনে হচ্ছে না কেউ কোথাও বেরোতে পারবে। তো যাই হোক, চলো প্রকৃতির সাথে আমরা পেরে উঠবো না, প্রকৃতির নিয়মেই চলতে হবে। তো চলো, টাটা।